আজকে বানাবো রসুনের আচার। তার জন্য হাফ কেজি থেকে কিছুটা কম পরিমাণে রসুন নিয়ে নিয়েছি। অবশ্যই আচারের জন্য বড় কোয়ার রসুন নিতে হবে। তারপর রসুনের খোসা ছাড়িয়ে নিব। তারপর 3-4 বার পানি পাল্টে ভালো করে ধুয়ে নিব। রোগ প্রতিরোধের জন্য রসুনের উপকারিতা অনেক। যারা কাঁচা রসুন খেতে পারেন না তারা আচার বানিয়ে খেতে পারেন। কড়াই গরম করে 2-3টা তেজপাতা, দারচিনি, 4-5টা এলাচ, 5-6টা শুকনো মরিচ, 1 চামচ জিরা ও পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে একদম লো আছে তেলে নিয়ে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। তারপরে তেঁতুলের মধ্যে কিছুটা পানি দিয়ে তেঁতুলগুলোকে ভালো করে কষলে ভিতর থেকে বিচি বের করে ফেলে দিয়ে তেঁতুলের কাঠ তৈরি করে নেব। কড়াই গরম করে সরিষার তেল দিব। এই আচারে তেলের পরিমাণটা অনেকটা বেশি দিতে হয়, কারণ আচারের টেস্টটাই অনেকটা তেলের মধ্যে। তারপর রসুনের কোয়াগুলো দিলে নেড়ে দেব। কিছুক্ষণ নাড়ার পর তেল থেকে অনেকটা ফেনা উঠে আসছে। ফেনার জন্য রসুনের কোয়াগুলোকে দেখা যাচ্ছে না। যদি এরকম ফেনা উঠে আসে তাহলে বুঝবেন এটা খাঁটি সরিষার তেল। পরিমাণ মতো লবণ দিয়ে রসুনগুলোকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত রসুনগুলো পুরোপুরি সিদ্ধ হয়। যাদের সর্দি কাশি লেগেই থাকে তারা রসুনের আচার খেতে পারেন। রসুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ও কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ কমায়। আমার রসুন সিদ্ধ হয়ে গেছে, আমি একটা ট্রাই করে দেখলাম। এখন দিয়ে দেব তেঁতুলের কাঠটা। তেঁতুলের কাঠটা দেওয়ার পর কালারটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা আচার আচার ভাব চলে আসছে। আচার পছন্দ করেন না আমার মনে হয় না এমন কেউ আছে। আমি তো অনেক পছন্দ করি। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব চিনি। আমি 1 কাপ চিনি দিয়েছি, কারণ আমার তেঁতুলের কাঠটা অনেক টক ছিল। আপনারা চাইলে এর থেকে কম দিতে পারেন। আচারটা অনবরত নাড়তেই থাকবো। যখন দেখব এক পর্যায়ে শিরা ভাব চলে আসছে তখন দিয়ে দেব গুঁড়ো করে রাখা ওই মশলাটা। মশলা দেওয়ার পর আচারের পুরো ফ্লেভার চলে আসছে। আমার তো জিভে পানি চলে আসছে। আপনাদের কী অবস্থা কমেন্ট করে জানান। এখন দিয়ে দেব হালকা একটু ধনিয়ার গুঁড়া। আমার আচারটা প্রায় হয়ে গেছে। আপনারা দীর্ঘদিন আচার সংগ্রহ করতে চাইলে সিরকা অথবা ভিনেগার ইউজ করতে পারেন। আমি দীর্ঘদিন সংরক্ষণ করব না, তাই কোনো কিছু ইউজ করি না। আমার আচারটা হয়ে গেছে, এখন ঠান্ডা করে জারে ভরে নেব। আচার সংরক্ষণ করার জন্য কাঁচের বয়ম ইউজ করবেন। প্লাস্টিকের বয়ম ইউজ করলে আচার স্যাঁতসেঁতে হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।